ও দাদা চলেন চলেন, লাইট বন্ধ করে দিছি, অন্ধকার। আমরা যাইতেছি আজকে দুপুরবেলা খাওয়া দাওয়া করবো। BMW, শরীরের নাম হচ্ছে বিএম, আমরা দিছি BMW। আর একটা মজার বিষয় হচ্ছে আমরা যাইতেছি গাদা খাইতে, বুঝছেন? কে কে গাদা খাইবেন? হ্যাঁ আমরা গাদা খাই, দেখছেন? আমরা বাঙালি কিন্তু তারপর আমরা গাদা খাই। হ্যাঁ চলেন, গাদা খাইলে সবাই আসবেন, সবার দাওয়াত রইল। আর কি খাই আজকে?
গাদাই খাবো।
আজকে ফাহাম লো মাল ফাহাম। তবে ওই জায়গার চালটা খুব মজার। দাদু দাদু আজকে গাদা খাবে। গাদা যে কি গাদা হইতেছে,
গাদা গাদা
গাদা গাদা।
গাদা বালিয়ে দিলে তো মজা থাকলো।
হ্যাঁ তা সবাই ওই যে দোকান ওই পাশেরটা, তো চলেন দোকান বন্ধ করলাম।
মানুষে করে হ্যাঁ আমরা গাদা খাইয়া
দুপুরবেলা আমরা এখন গাদা খাবো, সবার দাওয়াত রইল।
আশা করে ওরা গাদা খাই না, ওরা
হ্যাঁ অ্যারোবিয়ান খাবার কেমন হয় চলেন আজকে আপনাদেরকে দেখাবো। দেখাই মাঝে মধ্যে তো আমি দেখাই আপনাদেরকে।
আমার
আলি যায় খাবার খাইতে, হ্যাঁ? চোখটার উন্নতি হইতেছে না। খাবারের দোকান কিন্তু অনেক আছে, এই যে এই পাশেও আছে, এই যে এগুলো কিন্তু খাবারের দোকান, কিন্তু আমরা এই পাশেও আর অনেকগুলো আছে। তবে ওই জায়গার খাবারটা খুব ভালো লাগে, পরিবেশও ভালো।
পাকা ভালো, গাদাটা পাকায় ভালো।
হ্যাঁ গাদার ইয়েটা তামটা খুব মিয়া মিয়া তাম, তাম হইছে স্বাদ, বুঝছেন?
হ্যাঁ
তাম ভালো, ওই জায়গার তাম ভালো। মিয়া মিয়া হইতেছে 100 100। তো দোকান থেকে বেশি দূরও না, দেখেন আমি কিন্তু কাটি নাই ভিডিও, দেখাবো আপনাদেরকে কতটুকু দূরে, তবে একটু ঘুরে আসতে হয় এই জন্য আর কি। কিন্তু দোকানের পিছনে গেলে খুব কাছাকাছি। তো গাড়ি নিয়ে তো আর সোজা যাওয়া যায় না, পাহাড় আছে আবার একটা দোকানের পিছনে, বড় পাহাড়টার বিপরীত পাশে। তো পাহাড়টা ঘুরে আসতে হলে আমাকে এতটুকু ঘুরতে হয়। দাদা এদিক দিয়ে গিয়ে কি এমনি উঠবেন বরাবর কাঁচা রাস্তা দিয়ে নাকি? এ কি করলেন?
ভুল করলাম
এ আপনি কি করলেন? এই দাদা, দাদা গাদা খাইতে গিয়ে পাগল হয়ে গেছে। এই যে কবরস্থান
না, সমস্যা নেই, আমি দেখে যাবো,
দেখছেন, এটা একটা কবরস্থান, সবার আসতে হবে এই ঘরে।
যাবো।
তবে আল্লাহ তাআলা সকলকে নেক মানে ভালো কাজ করে যাতে সবাই যাইতে পারে এই জায়গার মধ্যে, সেই দোয়া থাকবে।
এই যে দেখেন আমরা পিছন সাইড দিকে উঠবো আর কি।
গাদা খাতে
ওই হচ্ছে ওইটা হচ্ছে মাতামটা। আর আমরা দিক দিয়ে গিয়ে পিছন দিয়ে উঠলে কেন আসলো দাদা ভুলে গেছে, এই সে মেন কাহিনী না, এদিক দিয়ে না এসে ওদিক দিয়ে আসলাম আরো বেশি সুবিধা, এতক্ষণ যাইতাম।
বিয়ে।
এই অনেক ভিড় দাদা, রাখলে দূরে রাখতে হবে, অনেক ভিড়। দুপুরের খাবার টাইম তো, সবাই গাদা খাইতে দেখেন কেমন ভিড় করে। দেন আনি রে কে বেড়ার কেউ না যাইব কেউ। হ্যাঁ ওই যে দেখেন যেটা সবুজ সাইনবোর্ড, ওইটা হচ্ছে এই খাবারের দোকান। চলেন যাওয়া যাক। এখন বসে রইছি, খাবারের অর্ডার করছি। দাদা গেছে হাত মুখ ধোয়ার জন্য। দাদাই কই রে? দাদা এখনো আসে না কেন? আমার কি খুঁজে পায় না। ছোট ছোট করে রুম করে দেওয়া আছে, দেখেন এগুলো কিন্তু আমি বানাই দিছি। ওই যে দাদা এসে দেখেন, খুঁজে পায় না আমারে। ওইদিকে খালি নেই কোনোটাই। এই যে এটার মধ্যে কি যেন একটা ব্যাগ রাখছে, তারপরে না লে আমি এটা দেয় করছি, এটা খালি আছে। এই দেখছেন এই মোরাগের মধ্যে এইভাবে বসতে হয়,
শান্তি তো আগে
শান্তি শান্তি।
বিশ্বের মধ্যে এদের মধ্যে শান্তি আছে।
হ্যাঁ
ইউরোপ লোকেরা কিন্তু এত মেলামেশা করে।
না, আর বিশ্বের মধ্যে সবচেয়ে বেশি খাবার খায় সৌদিরাই। ইউরোপ তো খাবার খায় না, ইউরোপ তো হালকা পাতলার উপরে।
ইউরোপ লোক কি বা এইসব
হ্যাঁ হ্যাঁ, হেরা খায় ভালো খাবার ঠিক আছে, কিন্তু হালকার মধ্যে হেরা কোনো রকম। আর এই দেশে খানার উপরে খানা, খানার উপরে খানা খাই।
এত খানা বিশ্বের
দেখি দাদা অর্ডার করছি যে কাগজটা গো, আবার হাত দিয়ে ফেলা দিয়েছেন নি। এইবার এই হচ্ছে অর্ডারের আমগো ইয়া হইতেছে আপনার ফতুরা নাম্বার হইতেছে 1000, সরি এটা কত, 10,000, 10,000 না 1 লক্ষ, 1,08,907। আচ্ছা এখন হ্যাঁ, এখন আমরা নুস ফাহাম আমরা অর্ডার করছি যে এটার দাম হইতেছে কত দাদা?
এত সকাল থেকে এত
18 টাকা। 18 টাকার কিছু বেশি, এটা হলো দরিবা মনে হয়, দরিবা। আর হামদিয়াত মনে হয় 16টা নিচে আপনার 1 টাকা 70 পয়সা, 2 টাকা তো নিবে এটা, এটা আবার দাম কম করে।
কি
পানি 2 রিয়াল
2 টাকা দিয়েছে আমাদের,
না, 2 টাকা কম দিতে হলো আবার আজকে।
তাহলে 2 টাকা
যাক, মোট হয়েছে 25 রিয়াল আর কি, মোট 25 রিয়াল। আমার মনে হয় ওইটার পুত্র আলাদা, এটা মনে হয় আলাদা, না একই। ফাহাম অর্ডার করছি, এই জায়গার চালটা খুব ভালো লাগে, ফাহামটাও সেই খাম হয়েছে গাদা। এই যে দেখেন বইয়ে রয়েছি অনেকক্ষণ যাবত অর্ডার দিয়া, এখন নিয়ে আইছি। এটা হচ্ছে বলে মারাগ, বুঝছেন? মারাগ এটার কিতা বানায় দাদা কোন? এটারে ছাগলের চর্বি, তারপরে আপনার ওই মাংস টাংস কিছু থাকে, তবে বেশিরভাগ চর্বি মাথা এগুলা দিয়া হ্যাঁ পানিটা বানায় স্যুপ আর কি, বাংলাদেশে বলতে পারেন আমরা স্যুপ।
বানায় তেল তেল দিয়ে তো বানায় পানি
তো এগুলো আবার থাকে ফ্রি, যারটা হ্যাগিও আনতে পারে, আবার হ্যাগরও বললে হেরা দিয়েও যায়। তো দেখলাম বসে রয়েছি, নিজে নিজে গিয়ে নিয়ে আসি, আবার হেরা কোন সময় দিব এই অপেক্ষা থাকা যাবে না। একটু ঠান্ডা ঠান্ডা ভাব, এটা খাইলে শরীরটা একটু গরম হবে, এটা অনেক উপকারী কিন্তু। সেই স্বাদ, এত স্বাদ করে দাদা, সেই লাগে। এই যে দেখেন আমার খানা আইছে, দেন ভাই দাদা আমারটা সরান।
ভাইয়া।
এই যে দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে সোফরা। আর
ভাইয়া আসলে কি খাইনি না ওটা
দাদা কটা ইয়া দিয়ে আমার পরে, হ্যাঁ কটা বাদ দিয়েন পরে।
ভাত না, আমি যদি টিভিতে যে লাল গাঞ্জি গেছে ওই লম্বা
খায় খায় আসলেই খায়।
হ্যাঁ আসলে খায়।
আরে ওটা সব জাদু মাদু মনে
আচ্ছা এরা আছে, এরকম লোক আছে দাদা, হ্যাঁ কিছু একটা আছে অবশ্যই।
হ্যাঁ, এইভাবে যে পর্যন্ত মেরি মরিস যা পায়।
হ্যাঁ
খায় না।
এই ডাইলা না দিলে কিন্তু হয় না গাদা। এখন এই যে বলবেন সবাই যে গাদা খাইতেছে, এটা হচ্ছে মুরগির মাংস দিয়ে গাদা কিভাবে হয়? গাদা হইতেছে আসলে এই দেশের দুপুরের খাবার, বুঝছেন? আমরা যেমন বলি লাঞ্চ বা দুপুরের খাবার, হেরা এটারে বলে গাদা। এই যে দাদা আবার এটার মধ্যে মেরে দিচ্ছে লেবু, স্যুপের মধ্যে লেবুটা মারলে কিন্তু সেই লাগে। এই যাক মিয়া মিয়া হয়েছে। এখন এখন চলেন খাওয়া দাওয়া করি। যে পানি আর হামদিয়ার দাদার জন্য আমি খাই না, তবে দাদা এটা কিন্তু পছন্দ করে না, দাদার আর বড়টা লাগে, এই জায়গায় বড় নাই।
আর সেটা ভালো, মুজালিফেরটা ভালো।
বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ হ্যাঁ মুজালেরটা ভালো লাগছে,
ওদিনকে আমি আর ইব্রাহিম খাইছি, আমাদের বিএম খেতে হবে।
ভালোই লাগে।
চাউলটা টেস্ট ভালো।
দাদা নুডলস নেন,
খান খান।
দেখছেন নুডলসও দিয়ে দেয় ভাতের সাথে, খান। এই দেন খাওয়া শেষ, এখন আছে সালাদ। আসলে এই জায়গায় সালাদ দেওয়ার নিয়ম নাই, একটা বাঙালি আছে উনি আসলে আমরা আবার যেটা চাই সেটাই দেয়। যেমন ভাত, এক্সট্রা ভাত নিতে হলে টাকা দিতে হয়, কিন্তু এক্সট্রা ভাত তো আমরা এভাবে পাইছি। সালাদ দিয়ে সালাদ নিতে গেলেও টাকা লাগে। এই যে দেখেন এটা দেখো বাসাল, বাসাল লেমন, এটা হচ্ছে খেয়ার, এটা হচ্ছে ফিলফিল আকদার, ফিলফিল আকদার মানে সবুজ, সবুজ মরিচ, বুঝছেন?
ফিলফিল
আকদার মানে হচ্ছে সবুজ।
ফিলফিল ফিলফিল হ্যাঁ,
হ্যাঁ, আর এটা হচ্ছে টমেটোর চাটনি, পচা টমেটো, বুঝছেন, টমেটোর চাটনি।
পচা টমেটো
এই হলো বিষয়। এটা হচ্ছে হামদিয়া, এটা হচ্ছে ময়া। ওকে,
খাইলে চলে আসেন,
হ্যাঁ,
দরকার হলে আবার অর্ডার দেবো।
আবার এটা কেউ খেপসা বলেন না, এটা হচ্ছে ফাহাম, বুঝছেন? ফাহাম দিজাজ, দিজাজ মুরগি, দিজাজ হচ্ছে মুরগি। আমগো খাবার খাওয়া কিন্তু শেষ, যাবো এখন বাসায়। তো সৌদি আরবের খাবারগুলো, আচ্ছা বিশেষ করে আরেকটা বলি যে সৌদিরা কিন্তু খাবার খায় বেশিরভাগই বাইরে, কারণ জানি না, তবে হ্যাঁ বেশিরভাগই বাইরে খাবার খায় নাকি দাদা? হ্যাঁ, আর এই বাইরের খাবারগুলোই এরা যাওয়ার সময় আবার ঘরেও নিয়ে যায়। যারা খায় বাইরে খায়, আবার বাসায়ও নিয়ে যায়। বাসায় হেরা বেশি একটা বানায় না, কারণ হেরা এই ঝামেলা করে না। যদিও বাসায় খাদ্দামা যেটা কাজের মেয়ে থাকার পরেও কিন্তু এরা খাবারগুলো বাইরে থেকে নেওয়া পছন্দ করে, বাইরে খাবার বানান, সরি রুমে খাবার বানায় না। আর একটা বিষয় হচ্ছে এরা মশলা বেশি একটা পছন্দ করে না। ওই আমাদের বাঙালি ইন্ডিয়ান আমরা যেমন মশলাটা একটু কড়া কইরা কষাইয়া তারপরে বানাইতে হইব, হেরা কিন্তু এটা নেই।
টেস্ট লাগাতে।
হ্যাঁ, আমাকে টেস্ট লাগাইতে হইব। তবে হ্যাগো খাবারগুলো কিন্তু আর বেশি টেস্ট, যারা খাইতে পারে তারা জানে হ্যাগো খাবারগুলো বেশি টেস্ট। সেটা তেমন একটা মশলাও ইউজ করে না, আপনার শুধু টমেটো, লবণ, তেল, পেঁয়াজ এতটুকু। আবার কিছু কিছু ক্ষেত্রে রসুনটাও একটু বেশি ইউজ করে। আর এমনি ওই যে আমাদের মতো গুঁড়া মরিচ, হলুদের গুঁড়া, মশলা, তারপরে আবার জিরার গুঁড়া, ধনিয়ার বাটা, এগুলা কিন্তু দেয় না এরা। তারপরে খাবারগুলো কিন্তু সেই টেস্ট, লবণ দিয়ে বাস।
ড্রাইভার বেশি একটা ভালো না, গাড়ি দেখছেন কেমন চাকরি খাওয়ায়।
আমার গাড়ি তো হোমার, আমার গাড়ি তো আর প্রাইভেট শখিন গাড়ি না, বাকি তো খাবে না। দেন না সব গাড়ি মাইরে দিয়ে তাদের করতে আমার কিছু হয় না।
আমার কিছু হয় না। দাদার গাড়ি হচ্ছে গেলাম।
আগে দিনকে মাইরে দিয়ে মাছ দিয়ে তাকায় দেয়। আচ্ছা তুই চই দিস না, কয় এখন মাইসব তো, আমি কে মাইসব
এই জায়গাটা দখল নিয়ে দাদা অনেক ঝামেলা দেখতেছে।
করতে দিচ্ছে না।
না, এটা ওই যে সেদিন কি মক্তব্য লয়ে গেলেন, মক্তব ইব্রাহিম না কার মক্তব্য লয়ে গেলেন না,
ওই সম্রাট
ওর মায়, হ্যাঁ সম্রাট, হ্যাঁ গো ঝামেলা আর কি। হের মায়ের এটা সম্পত্তি, আর হের মামাতো ভাইয়েরা দখল যাইতে চায়,
যাইতে দেয় না,
হের মায় যাইতে দেয় না, হেরা যাইতে দেয় না, কারণ বেটিরা পাইছে বাপের সম্পত্তি হয় না, হের মামাতো ভাইয়েরা দখল করে ইয়া করে লাইতে চায়, বাড়ি করে লাইতে চায়। হ্যাঁ বুঝছেন, হেরা পাথর টাথর ফালাইছিল, পরে হেরা বাধা দিছে। এই যে বাসায় এসে পড়ছি।
বুড়ো সে বুড়ি।
আর দাদারে এই দুপুরবেলা কষ্ট দিলাম। ওই মসজিদের যে একটা সিঁড়ি দেখা যাইতেছে, সিঁড়িটার নিচে আমাদের বাসা। অবশ্যই এখান থেকে এটি সহ এই বাস দিয়ে মসজিদের কাছে হতে ভালো হয়েছে, কিন্তু নামাজ টামাজ পড়তে।
সবাই তো নামাজ পড়ে, সব কটা ইমানদার, মানে ইমাম,
এই যে দরজাটা খুললেই মসজিদ, বুঝছেন।
মানে সব কটা ইমাম। এরা আজান দিয়ে যাতে এসে সব নামাজ পড়ায়।
এ হচ্ছে দাদার গাড়ি, এই নিয়ে আসলাম এখন, দাদা দিয়ে গেল। আর এই যে গাড়ির মধ্যে আমরা একটা পর্দা লাগাইতে যাবো মাগরিবের পরে, পাইপটা বাইন্ধা রাখছে আর কি, এটা নিয়ে যাব। চলেন চলেন।